এক সময়ের কথা, এক গ্রামে বাস করত রাশেদ নামে এক যুবক। রাশেদ ছিল গ্রামের সবচেয়ে বেপরোয়া ছেলে। নামাজ রোয়া তো দূরের কথা, সে রাতদিন শুধু বাজে সঙ্গ আর গুনাহর মাঝে ডুবে থাকত। তার মা ছিল একজন পরহেজগার নারী। প্রতিদিন রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে হিদায়াত দাও। তুমি চাইলে এক মুহূর্তেই তার হৃদয় পাল্টে দিতে পারো। কিন্তু রাশেদের জীবনে যেন কোনো পরিবর্তন আসছিল না। একদিন হঠাৎ করে রাশেদের এক ঘনিষ্ঠ বন্ধু সড়ক দুর্ঘটনায় মারা গেল। খুব কাছের ছিল ছেলেটা। জানাজা ও দাফনের সময় রাশেদকে কেউ চুপচাপ দেখতে পেল, চোখের কোণে পানি। রাতে ঘুম হল না তার। চোখ বন্ধ করলেই কবরের দৃশ্য ভেসে ওঠে। বুকের ভেতর কেমন যেন একটা ভয় ঢুকে যায়। সকালের আলো ফুটতেই সে গ্রামের মসজিদের দিকে ছুটে গেল। দরজার সামনে দাঁড়িয়ে কাপা কণ্ঠে বলল, হুজুর, আমি কি আর ফিরতে পারব? আমার মতো গুনাহগারের জন্য কি আল্লাহর দরজা খোলা? ইমাম সাহেব মুচকি হেসে বললেন, রাশেদ, আল্লাহ বলেন কুরআনে, হে আমার সেই বান্দারা, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হজ না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সূরা জুমার আয়াত পাঁচ তিন। এই কথাগুলো যেন বজ্রপাতের মতো তার হৃদয়ে আঘাত করল, কিন্তু তা ছিল জাগরণে। সেদিনের পর থেকে রাশেদের জীবন পাল্টে গেল। সে নামাজ শুরু করল, কুরআন পড়া শুরু করল আর বন্ধুদের বলত, ভাই, সময় থাকতে ফিরে আসো। জানি না মৃত্যু কখন এসে দরজায় কড়া নাড়ে গিয়ে। তার মা তখন আর তাহাজ্জুদের নামাজে কান্না করতেন না, তিনি শুকরিয়া আদায় করতেন, কারণ তার দোয়া কবুল হয়েছিল। শেষ অংশ আবেগঘন সুরের সাথে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, কেউই আল্লাহর রহমত থেকে বঞ্চিত নয়। তুমি যতই গুনাহ করো, যদি অন্তর থেকে তাওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। তাই আসুন আজই ফিরে আসি, কারণ আমরা জানি না আগামীকাল আমাদের জীবনে থাকবে কিনা।